সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো কাপ জাতীয় মাছের পোনা। এই কাপ জাতীয় মাছের পোনাটি নিয়ে ছোট্ট একটা আলোচনা করবো। এটি হলো সিলভার কাপ মাছের পোনা। এই সিলভার কাপ মাছের পোনাটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের কাছ থেকে এই মাছটি নিতে পারবেন। আপনারা এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন। এই মাছটি বাজারে গিয়ে দেখতে পাবেন কাপ জাতীয় মাছের আনন্দময় দৃশ্য। এই মাছটি বাজারে খুবই চাহিদা, এই মাছটি খেতেও খুবই সুস্বাদু। এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন। এই মাছটি কম খরচে আপনি এই মাছটি কম খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছটি খাবারও কম লাগবে, এই মাছটি দ্রুতও বড় হবে। এই মাছটি ছয় থেকে সাত মাসের ভিতরে একটা বাজারজাত করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আমি আমি আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু পোনা নিতে সিলভার কাপ, কার্পু, পাঙ্খাস, কই, তেলাপিয়া, আবার সব জাতের মাছের রেণু পোনা আমাদের কাছে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।